দেখো গাইস, দেখো আমাদের বাড়ির অবস্থা দেখো, লাইট জ্বলছে দেখো, তিন তিনটে লাইট জ্বলছে ঘরের মধ্যে দেখো, মনে হচ্ছে যেন বাতি জ্বলছে বাড়িতে।
দেখ শনি, রবি, সোম, মঙ্গল, 4 দিন ছিল ওরা, ভালো ছিল হয়তো কাল।
আমরা কি লাইটের বিল দিই না? সন্ধেবেলা হলে আর সন্ধে থেকে রাত্রিবেলা হলে লাইটের কি অবস্থা দেখো। ফ্যানটা তো মনে হচ্ছে সেই
কত হই হাল্লা বাড়িতে, বলছি কত হই হই হাল্লা।
ট্রেনের ফ্যান হয়ে গেছে, যে পেন দিয়ে ঘুরিয়ে দিতে হবে ফ্যানটাকে। ঠিক আছে, ফ্যান তো ঘুরতেই পারছে না, এত কষ্ট হচ্ছে। দুটো ফ্যান তিনটে ফ্যান চালিয়েও গায়ে হাওয়া লাগছে না। কি ভোল্টেজের অবস্থা! আমরা কি টাকা দিই না? আমরা কি বিল দিই না?
ও তুই উঠেছিস না?
আমরা কি জায়গায় থাকি? আমরা কি লাইটের বিল দিই না?
আহ।
আবার বলছে লাইটের বিল বাড়বে। এই লাইটের অবস্থা, এর থেকে তো মনে হচ্ছে ল্যাম্প জ্বালিয়ে থাকা অনেক বেটার ছিল। দেখো আমার রিং লাইটটা জ্বলছে, দেখো রিং লাইটের আলোতেও আমাকে অন্ধকার দেখাচ্ছে, তার মানে ভাবো কি লাইট জ্বলছে। উফ, কি জায়গায় থাকি আমরা গাইস, উফ, জানি না। লাইটের বিলটা দেখবে এক হাত এত বড় পাঠিয়ে দেবে লাইটের বিলটা, অথচ দেখো লাইট বন্ধ হয়ে যাচ্ছে, কারেন্ট চলে যাচ্ছে, যাবে যাবে করছে। কি আর করব।